আমরা এই মুহূর্তে অবস্থান করছি শিক্ষা অধিদপ্তরের ভেতরে। আপনারা যেমনটি দেখছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে দীর্ঘদিন থেকে চলে আসা বৈষম্যের প্রতিবাদে চার দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই শিক্ষা অধিদপ্তরের ভেতরে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের দাবিগুলোর মধ্যে প্রধান যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো হচ্ছে সহকারী শিক্ষক যে পদটি রয়েছে নবম গ্রেডের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারভুক্ত করে দ্রুত সময়ের মধ্যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের গেজেট প্রকাশ করতে হবে এবং বিদ্যালয় ও পরিদর্শন শাখার সকল শূন্য পদের নিয়োগ, পদোন্নতি ও পদানয়ের ব্যবস্থা করতে হবে। এমনই কিছু দাবি নিয়েই তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন শিক্ষা অধিদপ্তরের ভেতরেই শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। দেশের বিভিন্ন জেলা থেকে, আপনাদেরকে জানিয়ে রাখি, দেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা এই দাবি নিয়ে আজকে শিক্ষা অধিদপ্তরে এসেছেন। তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এবং আমরা যেমনটি জেনেছি একজন শিক্ষকের সাথে কথা বলে, আজকে বিকাল পাঁচটার মধ্যেই তাদের এই যে চার দফা দাবি, সেই দাবি বাস্তবায়ন না করা হলে তারা আরো কঠোর কর্মসূচির কর্মসূচি দিতে বাধ্য হবেন। তারা জানিয়েছেন তারা পাঁচটার বিকেল আজ বিকেল পাঁচটার আলটিমেটাম দিয়েছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শিক্ষা অধিদপ্তরের ভেতরে, আপনারা দেখছেন।
ওই যে বড় ব্যানার খালি, যেখানে নিজেই।